হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি রান্না করব পুঁই বিচি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে, সাথে দেব আলু। আমি আলুগুলো ইউজ করব, যেমন স্বাদ আলু দিলে যেমন স্বাদটা বাড়বে তেমন খেতেও দারুণ লাগে, তারপর তরকারিকে মাখা মাখা করে তোলে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। তো প্রথমে পুঁই বিচিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর কেটে নিয়েছি আলু। আলুগুলো ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ আর রসুন ভালো করে তেলে ভেজে নিয়ে শুটকি, যে শুটকি ব্যবহার করবেন সে শুটকি দিয়ে দিবেন। আমি এখানে দিয়েছি হচ্ছে চিংড়ি শুটকি, সেগুলো একটু ভালো করে ভেজে নিয়ে দিয়েছি আলু। আলুগুলো একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি মশলার মধ্যে অ্যাড করে নেব আদা গুঁড়ো। আদা গুঁড়ো দিয়েও ভালো করে একসাথে তিনটা ভালো করে মিক্স করে নেব। এবার সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একে একে মশলা। আমি মশলার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর একটু দিয়েছি জিরার গুঁড়া, আর একটু দিয়েছি রাঁধুনি মশলা, যেটা মাছের মশলা। এবার সব কিছু একসাথে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আমার নিচে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছিল, তাই একটু করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তরকারিতে একেবারে তেল বেশি করে দিতে হবে তা কিন্তু না, কম তেলেই রান্না হয়ে যাবে। শুটকির তরকারি রান্না করলে বেশি তেল লাগে না, তো তার জন্য আমি একদম পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল বেশি দিলে যে টেস্ট ভালো আসে তা কিন্তু না, তেলেরও একটা পরিমাণ থাকে। আপনি যদি তরকারির থেকে তেল বেশি দেন তাহলে সেখানে স্বাদটা বাড়বে না, বরঞ্চ রোগের কারখানা তৈরি করবেন শরীরটাকে। তার জন্য আমি অবশ্যই কম তেল দিয়েই রান্না করি। তারপর পুঁইয়ের বিচিগুলো দিয়েও একসাথে সব কিছু কষিয়ে নেব। পুঁই বিচি নাকি যত বেশি সিদ্ধ করা যায় তত টেস্ট বাড়ে, আমার মা বলে। যত বেশি সিদ্ধ করে তত নাকি স্বাদ বের হয়। তার জন্য আমিও আমার মার মতো করে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দিয়ে লবণ দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি পানি। এবার সব কিছু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে নেব। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। দেখুন আমার তরকারিতে আস্তে আস্তে বলক চলে আসতেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন প্রায় থার্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন একদম সম্পূর্ণ হয়ে যাওয়ার জন্য আমি আরেকটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমি এই পর্যায়ে এগুলো আলুগুলো একটু ভেঙে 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 দেব, যেন তরকারিটা একটু মাখা মাখা হয়ে আসে। দেখুন আমার আলু একদম গলে গিয়েছে। এগুলো নতুন আলু তো, তার জন্য একদম সুন্দর করে গলে গিয়েছে। পুঁই বিচি বেশি টেস্ট করে শুটকি দিয়ে, তবে চিংড়ি মাছ আর চিংড়ি শুটকি দিয়ে তো অসাধারণ লাগে। আমি তো মাছ দিয়েও রান্না করে দেখেছি। পুঁই শাক সব কিছুর সাথেই যায়, আপনারাও একবার খেয়ে দেখতে পারেন। দেখুন আমার তরকারি ডান, একদম মাখা মাখা হয়ে।